এই যে একটা পাঠা,
নিলেন না তো, পেলেন না তো।
মাঝারি সাইজের পাঠা।
এ বাচ্চাটুকু ভালো আছে ভাই, আপনি ল্যান্ড সিং সব ভালো আছে। হ্যাঁ ভাই, আপনি কয় নিলে ভালো, ছোট করে দেন, দাম করেন না, আমি দাম করে কম বেশি। একে 28.5 দাম,
দাম কেমন চাচ্ছেন কাকা এটা?
28.5।
28,500 টাকা। বয়স কেমন কাকা? 4 দাঁত না? এই পাঠাটা দেখাই আপনাদের।
দিলে ওই বাচ্চারা,
28,000 টাকা দাম চাচ্ছে, 4 দাঁত।
তুমি বাচ্চা লিও না, না খাওয়া ছাড়া না। আমি কই শোনো, আমি একটা কথা বলি তোমার, 10 কেজি ছোলা মারো, এক মাস পর যদি এই মাল মাল থাকে, দুই মাল না হয় আমার, তাহলে তুমি ওই কথা করতে এটা খাওয়া শেষ।
এই যে একটা পাঠা,
আরে পাওয়ার কি জানো এখনো, তুমি বরকি কয়টা দিবে, এর পাওয়ার দেখলে তোমার মাথা নষ্ট হয়ে যাবে। এর পাওয়ার দেখলে পারে এখনো এক কয়টা এর অন্যরকম পাওয়ারের বাচ্চা আর টাকা হওয়াই লাগবে যে 100% মাল, 100 ভালে কি 100, আমি করছি 100 হবি, নাও 100 বি 100। এরমই কাকা নিয়ে গেছে তো বেশি
এই যে মাঝারি সাইজের একটা পাঠা
এরকম ভাঙ্গাই নিবে হাতে গা গরু পাটা ভাঙ্গা দেখে কিনবে, মাটিয়ে লাগাবে,
দেখাই, দুইটা একজনেরই আর কি। ওটা 28,000 টাকা দাম চাচ্ছে। এইটা
পরে দিবেন, সমস্যা নেই,
এটা কেমন চাচ্ছেন কাকা দাম?
এটা 50।
50,000 টাকা যাচ্ছে এই পাঠাটা।
আমি তৈরি করে লাভ এই দেখো, এই দেখো, এইটুকু গরম এইটা ঘোরাও দাও, এইটা ঘোরাও দাও, কিছু লাগবে। তুমি কি জানো না যে ভাঙ্গা এই গরু, ভাঙ্গা গাই, ভাঙ্গা পাটা বলে কিন্তু ঠিক আছে।
ব্যান্ডটা দেখাই, পাঠাটা আসলে
আর মনে করো খাতে দাও গা, পুঁটি পাতা পাতা দিয়ে এসে দেখো ভাঙ্গাই তো দরকার।
50,000 টাকা চাচ্ছে পাঠাটা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই যে একটা পাঠা মাঝারি সাইজের,
মাল দিলাম তো সস্তা দামে দিয়ে সাইয়ে যদি এরকম কোনো লাগে রে তাহলে তো বিপদ।
এই পাঠাগুলি আসলে মনে হয় কেউ কিনে রাখছে এখানে, কেনার পরে বেঁধে রাখছে আর কি। ভালো সাইজ, মাঝারি সাইজের।
এই যে একটা পাঠা, খুব সুন্দর কোয়ালিটি। হ্যাঁ,
জালালের ভাই হাফেজ আলী নাকি?
মাঝারি সাইজের পাঠাটা, এইটার সাথেও কেউ নাই, যার জন্য দামটা বলতে পারতেছি না যে কেমন চাচ্ছে, কিন্তু পাঠাটা আসলে খুব সুন্দর সাইজ, মাঝারির মধ্যে হলেও কালার কোয়ালিটি খুব সুন্দর। এই যে একটা আছে কালো কালার, তো এই পাঠাটা আর কি দারুণ, মাঝারি সাইজ হলেও পাঠাটি আর কি কোয়ালিটি আছে, দেখতে পাচ্ছেন কালারটাও খুব সুন্দর, মাঝারি সাইজের পাঠা। ভাই নাকি এটা? বড় ভাই দাম কেমন চাচ্ছেন? না, আমি ভিডিও করতেছি আর কি।
দাম যাচ্ছে 35, 7 মাস।
বয়স কেমন এটা? 7 মাস, 35। এই যে এনার পাঠা, এটা আপনার নাকি?
না না।
35,000 টাকা চাচ্ছে এই পাঠাটা, সুন্দর সাইজ, কালার সব দিকেই ভালো। আমি আছি এখন নাটোর তেবাড়িয়া হাটে, আজ 13 তারিখ রবিবার। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।